গোলুমুলু পেটটা একেবারে ঢিল। ওই ওই রূপোর বাটা। এই যে যাচ্ছে আর একজন সুন্দরী। খাসির মাংস রান্না মোটামুটি কমপ্লিট, চান টান করে রেডি হয়ে গেছি, ধান দুব্বো সবকিছু একেবারে জোগাড় গোছাল করা কমপ্লিট। এখন প্লেটে মিষ্টিগুলো তুললেই আমার ভাই ফোঁটা দিতে বসে যাব। শুরু হয়ে গেছে আমাদের ভাই ফোঁটার অনুষ্ঠান, সবকিছুই রেডি। এই যে এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার মেয়ের ভাই, আমার বাবা, ওই যে আমার মেয়ে, আর এই যে হচ্ছে তুরতুরি, তুরতুরি নেকার তুরতুরি।
প্রথমে কি করতে বলো তো? ভাই কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, আমার ভাই যেন সোনার কাটা। ভাই কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, আমার ভাই যেন সোনার কাটা।
আরো নতুন কত কিছু উঠেছে।
আমরা পুরোনো ট্র্যাডিশন ফলো করি।
ঠিক আছে কর।
ভাই কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, আমার ভাই যেন সোনার কাটা। এবার
এবারই কর, ওই প্রদীপেতেই দিয়ে ভাই, ভাইয়ের মাথায় দে প্রদীপ। বাবা মুখটা একটু উঁচু করে বস, একেবারে হাতা গাতা ছেড়ে তাই বসে রয়েছিস।
এবার
এবার বাইরে মিষ্টি খাওয়া, কোন মিষ্টিটা খাবি তাই দেখা। সব খাওয়া বাবা, কালাকাত খাবে না, অন্য কিছু দে।
কালাকাঁদ ছেড়ে
চামচ দিয়েছি কিসের জন্যে?
এগুলো চামচে খায় কেউ?
মিষ্টি। ধান দুব্বো দে, ধান দুব্বো দে, আমি তো ভুলেই গেছি, তুই তোরও মনে থাকে না।
আমি তো জানি না।
ধান দুব্বো দে মাথায়,
সেটার মধ্যে গুঁজে রাখিস।
গুজে দে, নিচে পড়ে যাবে, আর উঠে উঠে আবার মাথায় নেবে। সেই ছোটবেলায় ওর জন্মদিন করা হতো এরকম, নিচে পড়ে যায় বারবার মাথায় তুলে। দিদিরে নমো করবা, নমো করো,
লজ্জা পাচ্ছে।
পাপ্পি কর, পাপ্পি করে দে। যাও মাই, মাই দাদারে, দাদারে যা কর।
আগে ফুটা দেবে না?
হ্যাঁ
আগে ফুটা দে।
আগে ফুটা দাও।
বলো বলো।
এবার বলো, সে বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
বল বল
বল,
জমি দুয়ারে
বললো কাটা, যমুনা দেয় জমকে ফুটা, আমি দিই ভাইকে ফুটা।
সব তোর নিজের বলতে হবে। আমার ভাইয়ের জন্য হয়,
আরে বল, আমার ভাই জন্য সোনার বাটা। বল
বল, আমার ভাইয়ের জন্য হয় সোনার বাটা।
ভাই যেন সোনার বাটা।
ঠিক আছে, আবার বল, ওখান থেকে নে।
আরেকবার।
এবার একা ভালো করে বলবি, ঠিক আছে? সবাই কিন্তু দেখছে।
হুম হুম বল।
বল বল,
বল।
বলো ভাই, বলো।
ভাইয়ের কপালে দিলাম ফুটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফুটা, আমি দিই আমার ভাইকে ফুটা।
আমার ভাই যেন হয় সোনার বাটা।
আমার ভাই যেন সোনার বাটা।
আরো একবার বলতে হবে, আরো একবার বলো।
আরেকবার লাস্ট।
বাজার করে চলে এসছে, দেখাই কই।
বলো ভাই।
ভাইয়ের কপালে দিলাম
সাইডা সাইডা, ওই যে
হাড় কেন?
যমুনা দেয় জমকে ফুটা, আমি দিই ভাইকে ফুটা।
মুখ দেখা যাচ্ছে না। হেলমেটটা খোলো একটু দেখি।
ভাই
গাড়ি
ওই আড়িতে জল নিয়েছিল ওই জায়গায়।
হ্যাঁ,
এমনি আসো, ওই যে গাছ লাগানো হয়েছে, তাই ওই যে জল দিয়েছে ওই গাছে, বেগুন গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ সব।
কি গাছ লাগাইছে? বৃক্ষরোপণ অভিযান চলছে নাকি?
আরে তাহলে তো ফেলে দিলি। করো প্রদীপ প্রদীপ প্রদীপ।
এবার প্রদীপেতে দাদার মাথায় দে। দেখছে?
একবার দিচ্ছে।
মিষ্টি খাইছিস?
মিষ্টি খা,
মিষ্টি খাওয়া।
পুরো একটা গালের ভিতরে ঢুকাই দেবে, পুরো একটা ঢুকাই গালের ভিতরে।
মিষ্টি কি তোর খাওয়ার জন্য রেখে দিছিস নাকি?
চামচ দিয়ে দাও।
হাতে দে, এই পুরো আরেকটা দে।
মিষ্টি খেয়ে সকালবেলা বমি করিস না জানো, খেয়েই যাচ্ছিস খেয়েই যাচ্ছিস।
কি মিথ্যে কথা বললে।
তুমি তার সাথে খাওয়া তো মিষ্টি খাতে হবে না।
দাদা নমস্কার দে।
আমি না
এই গান দেবো না তোকে দিতে নাকি? দাদা নমস্কার দাও।
ওঠো বা ওঠো, মামারে বা ই করি,
এই পর্দা কি রাখবা না দিয়ে দেবো ফেরত?
আগে আগে পাল্টায় ফেলো,
বললে তো ফেরত দেবো।
হ্যাঁ,
পাল্টায় ফেলো,
ফেরত দিয়ে তো পারো পারো।
এবার আমার পালা।
কাপড় টাপড় হয় না।
এত বড় একটা ঠিক।
আরে আমি ভালো সুন্দর পর্দা নিয়ে আইছিলাম, পছন্দ হয়ে গেছে।
সে পর্দা কই?
ফেরত দিয়ে
নে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দরে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইয়ের মুখে ফোঁটা, আমার ভাইয়ের জন্য হয় রূপোর বাটা।
পর্দার কাপড়গুলো বিশাল মোটা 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 ছিল।
রূপোর বাটা। এবার বলবো নি। হ্যাঁ, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি তোমার ভাইকে ফোঁটা, আমার ভাইয়ের জন্য সোনার ভাটা। বিভিন্ন রকমের ভাটা হবে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি তোমার ভাইকে ফোঁটা, আমার ভাইয়ের যেন হয় হীরের বাটা।
আমি এই ভেবেছিলাম।
মাথায় গুঁজে দাও।
ওর মাথায় এমনিতেই থাকবে না, কুকরানে চুল। প্রথমে রসগোল্লা খা, বড় করে আকার, কেউ দেখতেছে না, সবাই ওই পারে।
প্রথমে রসগোল্লা খায়, তারপরে মনে হয় পায়েস খাওয়াবা।
জলের গ্লাস টালাস কিচ্ছু আনিনি।
জল তো দেখতেছি খাচ্ছে না গাছে।
কালাকাত খা।
ওই যাই
বাবা তাড়াতাড়ি সবগুলো খোল।
কি আমার ঘরে যেতে নিয়ে চলে যাচ্ছ?
নমস্কার।
অনলাইন মারাইছে।
আগে কারোর কাছ থেকে নমস্কার নিতাম না, এখন নিজে নিজেই বলি নমস্কার কর। তো আমাদের ভাই ফোটার পর্ব শেষ, এখন হচ্ছে রান্না বান্না চলবে। আসো দেখো বর কি নিয়ে এসছে বাজার করে, দেখাই তোমাদের।
কাপড়
গামলা নিয়ে নি।
বুঝেছিস?
হুম
এটা
হুম এই যে দই নিয়ে এসছে, আর এর ভেতরে আছে দই দিয়ে রান্না করার জিনিস, বোঝাই যাচ্ছে ভাই ফোটা বলে কথা। মাই খাবে বলে চলে এসছে দেখো,
না।
কাঁচা কাঁচা খাবি?
হ্যাঁ
কাঁচা কাঁচা খাবি?
না।
এই যে নিয়ে এসছে, এক গাদা নিয়ে এসেছে যে। এতগুলো মাংস কি করবে ইনি, এনার কমে হয় না,
আরে রে,
এখনই নিচে পড়ে যাচ্ছিল। বাবা দেখো পুরো গামলা ভর্তি, নিচে পড়ে গেল।
চান না, ওটা ফেলবে।
আমি জানি ইচ্ছা করে ফেলেছি। এখন হচ্ছে কিছু খাওয়া দাওয়া হবে, ভাত রান্না বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, ডিম সিদ্ধ খেয়ে রান্না বান্না হবে। তো তোমাদের সঙ্গে তখন আবার শেয়ার করব। এই যে আমার বর অবশেষে শুয়েই পড়েছে, খিদে পেয়ে গেছে, আমার রান্না হয়নি এখনো। আর এই যে গোলুমুলু পেটটা একেবারে ঢিল। ওই ওই কি করো? আর এই যে মেয়ে, আর এখানে আমার রান্না চলছে। এই যে যাচ্ছে আর একজন সুন্দরী। আর এই যে খাসির মাংস রান্না মোটামুটি কমপ্লিট, আর বাদ বাকি রান্না করে সব ঢেকে রেখে দিয়েছি।
আজকে তোমাদের দিদিভাই শরীর খারাপ, তাও কত কিছু রান্না করেছে। কি কি রান্না করেছো আজকে?
আজকে এই যে হাঁড়িতে আছে ভাত, এখানে আছে ডাল, বেগুন ভাজা লম্বা লম্বা করে, আর এই যে খাসির মাংস, তার সঙ্গে আছে স্যালাড। আরো অনেক কিছু রান্না করার ইচ্ছা ছিল, হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য রান্না করতেই পারলাম না।
তো কি উপলক্ষে এত কিছু রান্না করলে আজকে?
ভাইফোঁটা, ভাইফোঁটা উপলক্ষে এই যে ভাই ভাইয়ের বউ খাবে বলে পাত পেরে বসে রয়েছে। আবার তো খাচ্ছিস, কিরকম হয়েছে? ভালো ভালো তো লাগবেই। আমার ছেলে মাংস খুব পছন্দ করে, সে যেই মাংসই দাও। এই নাও, এই পাশে রাখ। এই মেয়ে আয়,
দিয়ে দাও, আমাকেও খেতে দিয়ে দাও, খিদে পেয়ে আছে।
এই তো আসো, চলে আসো, এই নাও বসে পড়ো। হ্যাঁ মাহি তাড়াতাড়ি খা, ঝাল হয়েছে নাকি? নাও সবাই কিরকম খাচ্ছ বলো একটুখানি।
আমার তো ভালো লাগছে খেতে,
সিদ্ধ হয়েছে ভালো?
Heavy taste.
Amit খাইছিস? তোর মাংসই তো দেখা যাচ্ছে না। দে বাহা থাটা, হ্যাঁ খেয়ে বল কেমন হয়েছে। আমি না খেয়ে ঘুরে বেড়াচ্ছি, বুঝতে পারছিস কত কষ্ট হচ্ছে আমার।
লোভ হচ্ছে তোমার? সে তো হবে, খাবারটা নিয়ে চারিবাড়িতে ঘুরে বেড়াচ্ছে, লোভ হবে না?
এই যে রয়েছে এই গামলা যতটুকু আছে সব আমার।
দেখো একদম নরম হয়ে গেছে, ফুলে ফুলে পড়ছে একদম।
সে তো হবেই। প্রেশার কুকারে দিইনি, কড়াইতে রান্না করেছি। কেমন হয়েছে?
তাই
এই যে কেমন হয়েছে বাবা? তাহলে খাও। এই যে মাহি খাচ্ছে, মাহি শুধু ভাত খায়।
মাংস খেতে চায় না বেশি।